আগামী কয়েকদিনে অন্যরকম কিছু ঘটতে পারে। নানান তথ্য আসছে বিশ্বস্ত সূত্রে। আওয়ামী লীগ দেশব্যাপী নাশকতা করতে পারে, প্রতি বিপ্লবের গ্রাউন্ড তৈরি করতে পারে এবং নানান লিমিটেশন এই সরকারের সেটা কাজে লাগাতে পারে। যেমন কয়েকটা বিষয় আমরা আলাপ তুলেছি যে এই সরকার আসলে কোনো লেজিটিমেসি নেই, একটা লেজে গোবরের অবস্থা। একদিকে তারা এই চুপ্পুর হাতে শপথ নিয়েছে, আর একদিকে এই সংবিধান মেনে চলার কথা বলছে, অথচ এই সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নেই। এর মানে লেজিটিমেসি ক্রাইসিসে আছে। এই সামগ্রিক পরিস্থিতি কাজে লাগিয়ে আওয়ামী লীগ ভারতের সহযোগিতায় রর ষড়যন্ত্রে ফাইন্যান্সে সাম্প্রদায়িক কার্ড ব্যবহার করে দেশব্যাপী একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে। এই জন্য তাদের বেশ কিছু পালাতক নেতাকে দায়িত্ব দিয়েছে এবং অনেক কোটি কোটি টাকা তারা বাজেট করছে, পরিকল্পিতভাবে নাশকতা করতে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে এটা আমাদের জন্য নেতিবাচক। শিক্ষার্থীরা, সাধারণ জনগণ সবাই সজাগ। শুধু পনেরোই আগস্ট না, পনেরোই আগস্ট যেহেতু রাজপথে আওয়ামী লীগকে দাঁড়াতে দেওয়া হবে না, এ কারণে ষোলো আগস্ট, সতেরো আগস্ট কিংবা চোদ্দ আগস্টও তারা নাশকতা করতে পারে। এর মানে সর্বদা সতর্ক থাকতে হবে, কারণ পনেরোই আগস্টের বিষয়ে সবাই সতর্ক থাকবে, কিন্তু ষোলো সতেরো বা এর আগের বিষয়ে তো সবাই সতর্ক থাকবে না। এজন্য সুযোগ কাজে লাগাতে পারে, এজন্য আমরা সতর্ক করে দিচ্ছি দর্শক। তবে আওয়ামী লীগের যে সম্ভাব্য নাশকতা, বড় কিছু ঘটানোর যে পরিকল্পনা, এর নেগেটিভ দিকের মধ্যে কিছু সুখবর আছে জনগণের জন্য। আমি এটা একটু তুলে ধরে নানান মহলের যে আশঙ্কা যে আওয়ামী লীগ ব্যাপক নাশকতা করতে যাচ্ছে সেটা তুলে ধরবো আপনাদেরকে সচেতন করার জন্যে। দর্শক, আওয়ামী লীগ বারবার ভুল করে, এই কথাটা আমি হাসিনা শাসন আমলে গত ছয় মাসে অনেকবার বলেছি। আপনারা অনেকে ট্রল করতেন, আমরা বলতাম যে আওয়ামী লীগ কঠিন পরিস্থিতিতে পড়ছে, চাপে পড়ছে, এই চাপ সামাল দিয়ে কঠিন হবে। আপনারা অনেকে বিশ্বাস করতেন না, বলতেন যে কিছুই হবে না। নির্বাচনের পর বলেছি যে এক বছরের বেশি এই সরকার ক্ষমতায় থাকতে পারবে না, এক বছরের মধ্যেই পতন হবে। তো এক বছর লাগেও নি, তার আগেই পতন হয়েছে। তো দর্শক, এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে আওয়ামী লীগ ভুল করছে, আওয়ামী লীগ এখন প্রতি বিপ্লবের স্বপ্ন দেখে আরেক ভুল করছে। শেখ হাসিনা দেশে ফিরবেন অমুক তমুক বাংসাং কথাবার্তা বলে আরেক ভুল করছে। দেশের জনগণের স্পিরিট, দেশের জনগণের ক্ষোভ, ঘৃণা, এগুলোর প্রতি সম্মান না দেখিয়ে তারা আবার রাজপথে নামার চেষ্টা করে, আমি বলবো যে তাদের মৃত্যু আরো কাছাকাছি টেনে আনছে, আরো ব্যাপকভাবে মার খাওয়ার একটা পরিকল্পনা করছে।
এটা হচ্ছে জনগণের জন্য সুখবর। যেমন দুইটা বিষয়, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে না যে আওয়ামী লীগ দল গোছাতে পারেন, এই কথাটা তিনি বলছেন তার দালালি আকীদা থেকে, কিন্তু এই কথা বলার পর জনগণকে আর ক্ষুব্ধ করেছে এবং জনগণ আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে আরো চাপে রাখলো। এর মানেই ভালো কিছু। স্বরাষ্ট্র উপদেষ্টা ভুলেও আর আওয়ামী লীগের দালালির চেষ্টা করবেন না যদি এই পদে থাকতে হয়। আর আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টা আরো সামনে আসলো, তো এটা দিন শেষে কিন্তু একটা উপকারী দিক হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা যে উদ্দেশ্যেই বলেন, দিন শেষে এটার একটা ভালো দিক আমরা দেখলাম। স্বরাষ্ট্র উপদেষ্টা ওই নাড়াটা না দিলে আওয়ামী লীগ নিষিদ্ধ বা শেখ হাসিনা নিষিদ্ধ বা স্বরাষ্ট্র উপদেষ্টাদের মধ্যে কি উল্টোপাল্টা দালালি করার চেষ্টা করলে তাকে গণভবনের কথা স্মরণ করিয়ে দেয়া, এই ঘটনা কিন্তু ঘটতো না। অতএব ইতিবাচক কিছু। ঠিক তদ্রূপ আওয়ামী লীগ যে নাশকতা অলরেডি করছে, অলরেডি অলরেডি করেছে বিভিন্ন জায়গায়, মন্দির আগুন দিয়েছে, মন্দিরের সামনে বোমা রাখা এবং নিজেরা স্যাবোটাজ করছে বিভিন্ন জায়গায় এবং সে তারপরে ভারতীয় মিডিয়ার মাধ্যমে প্রচার করছে। এই যে বিষয়গুলো আওয়ামী লীগের, এগুলো তাদের দ্রুত ধ্বংস টেনে টেনে আনছে। দেখবেন যে আওয়ামী লীগ যে এই পনেরো আগস্ট বা সামনে কয়েকদিন ঘিরে যে নাশকতা করতে যাচ্ছে, এগুলো না করে যদি চুপচাপ বসে থাকতো তাহলে এখন খুঁজে খুঁজে কেউ আওয়ামী লীগকে উত্তম মাধ্যম দিতে যেত না, খুঁজে খুঁজে কেউ আওয়ামী লীগকে ধরতে যেত না, চুপচাপ থাকতো। তিন চার মাস বা ছয় মাস পর তারা ধীরে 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 শেখ হাসিনাকে বাদ দিয়ে বা অপরাধীদের বাদ দিয়ে যদি ভদ্রদের মাধ্যমে, সোহেল তাজদের মাধ্যমে একটু ভদ্র আওয়ামী লীগ স্টার্ট করতে পারতো, তখন কিন্তু অনেকটা নর্মালাইজড হতো। ছয় মাস চুপচাপ থেকে তারপরে যদি বলতো যা যাক হাসিনা তো গণহত্যাকারী, হাসিনা বাদ, সজীব ওয়াজেদ জয় রাজনীতি করবে, অথবা সোহেল তাজরা আসবে, মানে এরকম কিছু মুখোশধারী ভদ্রলোককে সামনে এনে এরপরে এই ব্যারিস্টার সুমনরা আসবে, এরা তো ওই অর্থে ফৌজদারি অপরাধী না, এরাও অপরাধী কিন্তু ফৌজদারি অপরাধী হয়তো বা না, গণহত্যার সাথে সরাসরি জড়িত নয়। অথবা সাবেক সচিব বা সাবেক আমলা যারা আওয়ামী লীগ আছে, এরকম কিছু লোকজন সামনে এসে, যারা আগে এমপি মন্ত্রী ওইভাবে ছিলেন না, বা এই যে ডামি এমপি যাদেরকে বলার সুযোগ নেই, তারা এসে আওয়ামী লীগকে ধীরে ধীরে সামনে আনতে পারত। এই সুযোগ কিন্তু ছিল, কিন্তু না, এখন মাঠে নামার চেষ্টা করে নাশকতা, স্যাবোটাজ, সাম্প্রদায়িক কাঠ খেলার চেষ্টা করে কি অবস্থা হচ্ছে, আওয়ামী লীগ এখন গর্তে লুকিয়ে থাকলেও গর্ত থেকে ধরে এনে জনগণ উত্তম মাধ্যম দিবে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিয়ে আওয়ামী লীগের নাশকতা বন্ধ করার জন্য আওয়ামী লীগের উপর সাময়িক নিষেধাজ্ঞাও আসতে পারে, এমনকি আন্তর্জাতিক বিভিন্ন নিষেধাজ্ঞার কবলও তারা পড়তে পারে। তো জনগণের জন্য সুখবর এটাই, আগামী কয়েকদিন তারা যে নাশকতা করতে যাচ্ছে অথবা অলরেডি যে নাশকতা করেছে, এগুলোতে তাদের মৃত্যু আরো তারা কাছে টেনে এনেছে। তাদের নেতাকর্মী দেশব্যাপী যারা একটু লুকিয়ে টুকিয়ে এতদিন ছিল, তারাও এখন জনগণের উত্তম মাধ্যম খাওয়ার ব্যবস্থা করেছে। অতএব সজীব ওয়াজেদ জয় আর হাসিনার কথায় যারা পনেরোই আগস্ট বা এখন মাঠে নামছেন, নাশকতা করছেন, তারা আপনাদেরকে আরো বিপদে ফেলে দিল। আপনাদের বিপদ আসন্ন। আপনার রাস্তাঘাটে বিশৃঙ্খলা করবেন আর ছাত্র জনতা আপনাকে স্যালুট দিবে, আপনি কোথায় পালাবেন? সারা বাংলাদেশ হচ্ছে বিপ্লবীদের দখলে, কোনো আত্মীয় স্বজনের বাসায় জায়গা পাবেন না। যদি উদ্দেশ্যমূলকভাবে আপনাদের খোঁজে বারোটা বেজে যাবে। দর্শক, আওয়ামী লীগ সেই বন্দোবস্ত করছে, এটাই বলছি বড় সুখবর। আওয়ামী লীগ যত নাশকতা করবে, জনগণের জন্য তত বেশি আনন্দের, যে ওরা তত বেশি মার খাবে, তত বেশি বেকায়দায় পড়বে, তত বেশি উত্তম মাধ্যম খাবে, তত বেশি ওদের ধ্বংস কাছে চলে আসবে। আগামী কয়েকদিন পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা হবে। বদিউল আলম মজুমদার এরকম একটা কথা বলছেন, আমরা একটু সতর্ক করে দিচ্ছি আপনাদেরকে। এই কয়েকদিন বলতে সবার চিন্তা কিন্তু পনেরোই আগস্ট কেন্দ্রিক না, চোদ্দই আগস্ট হতে পারে, ষোলো সতেরো আগস্ট হতে পারে। ওরা তো চালাক, ওরা তো বাটপার, ওরা তো রয়ের কথায় চলে, অতএব নানান ধরনের নানান ফরম্যাটে ষড়যন্ত্র হতে পারে। একদিকে সচিবালয়ের আওয়ামীপন্থী লোকজন বিক্ষোভ করতে পারে, পুলিশে, এমনকি সেনাবাহিনীতে এবং হিন্দুদের ব্যানারে নানানভাবে মাল্টি ডাইমেনশনাল বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। অতএব আমাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। যেই রাজপথে নামবে উত্তম মাধ্যম দিতে হবে, সহজ কথা, উত্তম মাধ্যম দিতে হবে। মায়ের উপর কোনো ঔষধ নাই, সহজ হিসাব মনে রাখবেন। আহ বদিউল আলম মজুমদারের কথা বলেন, তিনি বলেন ছাত্রদের নেতৃত্বে যে গণবিস্ফোরণ ও যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তা নস্যাৎ করার চেষ্টা শুরু হয়েছে। আগামী কয়েকদিন পরিস্থিতি ঘোলাটে করার অনেক চেষ্টা হবে, সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। কয়েকদিন, not only পনেরোই আগস্ট, খেয়াল রাখবেন। বদিউল আলম মজুমদার বলেন, স্বাধীনতার চেতনা থেকে বাংলাদেশ যোজন যোজন দূরে। এরশাদ সরকারের পতনের পর উনিশশো একানব্বই সালে যে চেষ্টা করা হয়েছিল সেটাও ব্যর্থ হয়েছে। এবার যেন ব্যর্থতা না আসে সেজন্য ছাত্র সমাজ ও নাগরিক সমাজকে দায়িত্ব নিতে হবে, রাইট? এই জন্য আমাদের সংবিধান বাতিল করতে হবে, সবকিছু নতুনভাবে স্টার্ট করতে হবে। আমাদের এই দাবি অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দাবি জানিয়েছি। দেখেন, স্বাধীনতার চেতনা টেতনা এইসব কথা এখন আর বলা যাবে না, এগুলোকেও কিন্তু আমরা প্রতিহত করব। উনিশশো একাত্তর সালের মাধ্যমে সাতচল্লিশ বাতিল হয়েছে। একাত্তর সালের পর কিন্তু কেউ সাতচল্লিশের চেতনা চেতনা অমুক বলেনি। ঠিক তদ্রূপ চব্বিশ সালের পর একাত্তরের চেতনা এগুলো কেউ বলবে না, এগুলো বাদ দিয়ে দেন, এইসব যুগ নাই, সেটা পাস্ট। সাত হ্যাঁ, আমরা সাতচল্লিশ নিয়েও গর্বিত, একাত্তর নিয়েও গর্বিত, কিন্তু this is past, অনেক পাস্ট, এবং সেটা বাতিলযোগ্য পাস্ট। এখন হচ্ছে চব্বিশ নিয়ে কথা হবে।